এ এ লোক এই দাঁড়া দাঁড়া, খাও খাও।
পাতা সেটা হইছে।
পাতা দিতেছি যে কারণ হলো
হ্যাঁ মে কি গরুর গু ক্যা?
আমি কে খাই?
আমি কুখাই মানে?
আমি তো কইছি আমি খাই না।
ধুর মিয়া, হ্যাঁ আটটা মে গন্ধ মানে
আমি কইছি এই শুনেন,
আবার গুলো আইতাছে।
আরে আমি তো কইছি গু খাই লাগি তো আমি কইছি একটু উপকার করি।
আমি গুখাই, আমি গুখাই।
তা এরকম পাগল দেখছি না।
ধুর মিয়া,
এই এই ভাই ভাই, কারণ কারণ একটু একটু
কি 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 আবার পাতা ছিড়ে এই লোক এই পাতা ছিড়তেছে। কারণ ভাই, কারণ ভাই,
উপকার করবার লাগে ঘুরতাছি সারাদিন যায়।
হ্যাঁ মে গুয়া চলেছেন ক্যা?
পিছে বিজয় দিতা
এটা চলেছেন ক্যা? কয় আবার বিদায় দিতাম, কি কয় না কয়, এই গুয়া তো ক্যা?
হ্যাঁ না,
আমি কি গুখাই নাকি মিয়া?
বিজয় দে, বিজয় দে।
আবার খুব বিদায় দিই।
হ্যাঁ
আমি কি গুখাই? আমি বুঝলাম না। আপনার এই যে এক লোক আটকাইতেছে, পাতাটা ঘোরাইতেছে, আমরা ঘোরে।
ঠিক তো। আরে ভাই ভালো গো।
ও বুঝছি বুঝছি বুঝছি, এ বুঝছি বুঝছি, ঘুমলো কম হয়েছে, এটা লইলো।
হ্যাঁ কোন এলাকায়?
এই যে এটা ভালো আছে, যে কাঁঠালে বেশি কাঁঠাল খায়া
হ্যাঁ হ্যাঁ, ঘুমলো কম হয়েছে দেখি খানা।
এরম লোক তো আমি আর দেখছি না। গুয়া দিতেছেন কে লিগা?
খায়
আরে কম হয়েছে দেখি খানা, কম হয়েছে দেখি বুঝি খানা।
হোক না হোক না দেখে না
হেই হেই হেই, শরীরটা না আবার গুয়া দিতেছেন কে লিগা?
না মনে হচ্ছে কি এই যে এই যে এই দোস্ত,
আমার খাওয়া লাগে নাকি?
খাইতে হয়।
এই এই দোস্ত শুন, হ্যাঁ মনে হচ্ছে কি এই এত ফ্যাট বলতো না আমার।
মানুষ খালি তো গু খাই, গু খাই, খালি তো গু খাই, এমন মানুষ তো আমি আর দেখছি না।
এ ভাই, এই ভাই, আয় হায় হায় রে, কি আপনার পেছে কি লেখা এটা?
পিছে কি লেখা তো এটা আমি দেখছি না। অনিন্দ আইতাছে, দুই লোকে কইতাছে গু খাই গু খাই, আমার গু দিতাছে, গু খাইবার লাগে আমি। আর আপনি কি গু খাই ভাই?
ওই মেয়ে, আমি আপনার গু গু খাওয়াইতাম না। কি আলাপ করেন মেয়ে? অহন আপনার পিছে মেয়েদে লেখা হয়েছে আপনার এই যে গু খাওয়া লেখা, এটা গু খাওয়া লেখা।
কে গু খাওয়া লেখা? এ কি লেখা বার হচ্ছে না, বার হচ্ছে
আপনার মানছে গু হাত তোলাতে মেয়ে কি করবো? ওর মেয়ে যে উনি গু খাওয়া লেখা যে আপনি লেখা লেখা কি আমি গু খাই, আপনি মেয়ে এলাকা তুমি গু খাওয়াই।
পেস আছে। এন ঘটনাটা হইছে কি হলো আমি কই, আমি যে পুষ্কিনি পাড়া আইতাছি, খোকন ভাইয়ের লগে দেখ, খোকন ভাইয়ের ছোট ভাই যা পাগলা ছাড়া আছে না।
হ্যাঁ।
আমি তো ফোনটা আমি করার দরকার নাই। হ্যাঁ
এই মিয়া সব পাল্লা কে
এই মিয়া, এ হ্যাঁ বাউদা বাউদা খোলা ভাই বুঝে না, দিয়ে দিয়ে সেটটা
দেখছেন কারবারটা কি কামটা করছে?
এটা কাম করলো তা ভাই রাগ করেন না হ্যাঁ?
এরকম মেয়ে লুকলে চলেন রাস্তাঘাটে, সব পাই না আমারে।
আরে ভাই হ্যাঁ বাউদা বুঝুন না কি লিখা, এই কেউ লোকে চলা চলাফেরা নাই বুঝছেন, টাকা আমি মুছে দিছি, আমি জানি গেল।
একটা আপনার ভাই, এই লোক আপনার ভাই?
হ্যাঁ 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 আমার ছোট ভাই।
আচ্ছা কিছু কইলাম না কিন্তু আপনার ভাই।
আচ্ছা আচ্ছা জানি, আমি স্যাপ মুছে দিছি।
আচ্ছা আচ্ছা, আমি তো
আই হায় হায় রে, আপনার এটা লাগায় আর আপনার আপনার গু খাইবে লাগা।
আমি তো এই দুই লোকের হুতা জারি।
আই হায় হায়, ধ্বংস করছে আপনাদের, সর্বনাশ করছে আপনাদের।
তাহলে এই কামটা হ্যাঁ করছে, এরকম কামও করে মানুষ রাস্তাঘাটে, চিন্তা করছেন কারবার
এটা আপনার কি লেখা আছে দেখুন, দেখুন, দেখুন কি লেখছে।
লেখ আছে আমি গু খাই, তারা তো এই দুই লোক তো ঠিক আছে।
আপনি গোটা তাহলে তো আপনার তাগর তো কোনো দোষ নাই, একর তো কোনো দোষ নাই, আপনি গোখান থেকে তারা গুহাচ্ছে আপনাদের।
ইস, আমি ধরে দিচ্ছি না, বাজারে যেতেছি মানে কিছু থাকলো নইলে। তারপর আমি প্রেমিকার লোক দেখা করবো যেতেছিলাম।
আহা রে, সর্বনাশ করছে
যদি দেখতো এই ঘটনা আমি গু খাই, প্রেম করলো হইলে আমি নগদ যেতেছি খোকন ভাইয়ের বাড়ি।
জীবনে কোন হইলে আপনি কখনো জানি ওনাকে।
ভাই আপনি যাবেন?